আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহির জামানার ঘটনা। ওনার ইন্তেকালের পরে ওনার একজন শাগরেদ হঠাৎ করে স্বপ্ন দেখে, খুব বুঝবেন মনোযোগ দিয়া। স্বপ্নের ভিতরে তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের ভিতরে চলে আসছেন। আসার পরে ডাক দিয়া বলতেছেন, হুজুর কি অবস্থা, আপনার সঙ্গে আমার মালিক কেমন ব্যবহার করেছে একটু বলেন। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, আরে আল্লাহ তো আমার গুনাহ খাতা সব মাফ করে জান্নাত দিয়ে দিছে, কিন্তু কথা হইল এটা, আমি জান্নাত পাওয়ার পর আমার সামনের বাড়িতে একজন লোক মারা গেছে, ওই ব্যক্তিটা ছিল কামার। ওই ব্যক্তিটাও কবরে আসার পর আমার জান্নাতের চাইতে ভিআইপি জান্নাত রব্বুল আলামিন তাকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এতটুকু দেখার পর খাদেমের ঘুম ভেঙে যায়। খাদেম এবার খুঁজতে থাকে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির সামনে কোন কামারের বাসা। বাসার সামনে যা দরজার ভিতরে টুকা দেয়, ঘরের থেকে বিবি আওয়াজ দেয়া বলে, কে আপনি? বলে, আমি অমুক, শুনলাম আপনার স্বামী ইন্তেকাল করেছে। বলে, হ্যাঁ। আপনার স্বামী এমন কোন আমল করত একটু আমাকে বলবেন নাকি? বিবি ডাক দেয়া বলে, আমার স্বামীর তেমন কোনো আমল নাই, তবে দুইটা জিনিস আমি সব সময় দেখতাম। একটা হইলো আমার স্বামী যখন নামাজের আজানের সময় হয়ে যাইত, আজান যখন সুন্দর করে দিয়ে দিত, এমন সময় আমার স্বামীটা একটা ইঞ্চি পরিমাণ আর দেরি করতো না, এক সেকেন্ড দেরি করতো না। এমন সময় হয়ে গেছে এক হাজার দিরহাম নিয়ে একজন বান্দা কোনো একটা চাকু অথবা ছুরি কেনার জন্য চলে আসছে, আল্লাহু আকবার আজান হয়ে গেল, আমার স্বামীটার সাথে সাথে এক হাজার দিরহাম ফেরত দিয়া দোকানটা বন্ধ কইরা সোজা আল্লাহর ঘর মসজিদে চলে গেছে। এটাই হলো আমার স্বামীর কাজ। আরেকটা ইবাদত তাকে আমি দেখলাম, আমার স্বামীটা যখন নামাজ আদায় করত, রাত্রিবেলা তাহাজ্জুদের সময় উঠতো, আমাদের বাসার সামনে একজনের বাসা, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। ওই ব্যক্তিটা সারাটা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করত। আমার স্বামী সারা রাত পারে না, কিন্তু দু চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠতো যখন, তখন আমি আমার স্বামীকে দেখতাম চোখের পানি ছাড়ে আর কান্দে আর বলে, আল্লাহ আমার জন্য আমার নিজের বড় আফসোস হয়, কারণ ওই বুজুর্গ ব্যক্তি সারাটা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে কিন্তু আমি পড়তে পারি না। এই আফসোস তুমি আল্লাহ আমার দিলের ভিতরে দিছো, আমি সারা জিন্দেগি ভর আমার স্বামী এই আফসোসটা করে গেছে। খাদেমটা এবার ডাক দেয়া বলতেছে, হ্যাঁ আফসোস, এই আফসোসের জন্য আপনার স্বামী জান্নাতে চলে গেছে। বলে কেন? গত রাতে আমি আব্দুল্লাহ ইবনে মুবারককে স্বপ্ন দেখলাম, স্বপ্নের ভিতরে উনি বলতেছেন উনার চাইতেও বেশি ভিআইপি ভাবে আল্লাহ আপনার স্বামীকে সুন্দর করে জান্নাত দিয়ে দিছে।
দুনিয়াতে যেমন নাকি আফসোস আছে, একজনের দোতলা বাড়ি, আমারও দোতলা বাড়ি, তার বাড়িতে চমৎকার ডেকোরেশন, কিন্তু আমার বাড়িতে ডেকোরেশন নাই। তার গাড়ি আছে পঁচিশ লাখ টাকার, কিন্তু আমার গাড়ি পাঁচ লাখ টাকার। দুনিয়াতে এই স্বাভাবিক বিষয় নিয়ে যেমন আফসোস হয়, আল্লাহর জান্নাতে যাওয়ার পর মুমিনরাও এগুলা নিয়ে আফসোস করবে যে কেন ওর জান্নাতে চমৎকার সুন্দর ঝাড়বাতি আছে, মাগার আমার জান্নাতে ঝাড়বাতি নাই। এটাই থাকবে জান্নাতীদের আফসোস। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখলাম আপনার স্বামী ওনার চাইতেও ভিআইপি অবস্থায় আছে। এখন আমি বুঝলাম এক নাম্বার কারণ হইল আল্লাহর ডাকে কোনোদিন সে দেরি করে নাই, আর দুই নাম্বার হইল নেক কাজ না করতে পারার কারণে আফসোস। এই দুইটা জিনিস আপনার স্বামীকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েছে। কোন কোন বান্দা আফসোসের মাধ্যমে জান্নাতে যায়, কোন বান্দা নেক কাজ করার পরে জান্নাতে যায়। প্রত্যেকটা মানুষকেই আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। এই কারণে নেক কাজ করা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। নেক কাজ করার দ্বারা কি হয়? বলে বান্দার বিপদ থেকে বান্দা আসান পেয়ে যায়। এজন্য প্রত্যেক দিন যত নেক কাজ করবেন, নেক কাজ করার পরে লিখে রাখবেন। আজকে গুনাহ থেকে বেঁচে থাকলেন, লিখে রাখেন। কি লিখবেন? বলে অমুক গুনাহ করতে গেছিলাম কিন্তু নিজেকে হেফাজত করতে পারছি। এখন কোনোদিন যদি কোনো বিপদের ভিতরে পড়েন, এবার ওই নেক কাজটাকে আল্লাহর সামনে নিয়ে পেশ করে বলেন, আল্লাহ আমি এই নেক কাজের উসিলা দিয়া তোমার কাছে বিপদ থেকে হেফাজত চাই। ইনশা আল্লাহ নেক কাজ যদি কবুল হয় আমার আল্লাহ আপনারা হেফাজত করে দিবে। এই জন্য নেক কাজ প্রত্যেকটা মুমিনের জন্য কর্তব্য। সেটা অল্প সমান সদকা হোক, সেটা কোনো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে হোক, সেটা কোনো মানুষের সঙ্গে আপ্যায়নের সঙ্গে মেহমানদারির সঙ্গে হোক। সুলাইমান পয়গম্বরের জামানার ঘটনা, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য পয়গম্বরের ভিতরে একজন পয়গম্বরকে দিয়েছেন, যে পয়গম্বরটা সারা দুনিয়ার মানুষের কথা যেমন বুঝতো, তেমনি ভাবে পশু পাখি জিন্নাত জঙ্গলের প্রাণীদের কথাও বোঝার মতো ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সুলাইমান পয়গম্বর সবার ভাষা বুঝতেন, এটা তার একটা মুজিজা। আল্লাহর নবী সুলাইমান পয়গম্বরের কাছে একজন পাখি বিচার নিয়ে আসছে। সুলাইমান পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনার কাছে আমার বিচার আছে। বলে কি? দুষ্ট একটা শয়তান লোক আছে, আমি প্রত্যেক দিন ডিম পারি, আমার ডিমটা চুরি করার জন্য সে চলে আসে, ডিমটা পাড়তে দেরি, বেচারা চুরি করতে দেরি না, আমি তারা ধরতেও পারি না, বলতেও জানি না, আপনার কাছে বিচার নিয়ে আসলাম, আপনি তার বিচারের ফয়সালা করেন। সুলাইমান পয়গম্বর সুন্দর করে এবার ডাকাইলেন লোকটাকে, একটু আমার কাছে ডাকো।
ওই লোকটা আল্লাহর নবী সুলাইমান পয়গম্বরের কাছে যায়। যাওয়ার পর সুলাইমান নবী ডাক দেয়া বলেন, এই বান্দা, কেন তুমি ওই ওই পাখিটার ডিম চুরি করো? সুলাইমান পয়গম্বর ডাক দেয়া যখন বললেন, জিজ্ঞাসাবাদ করলেন, লোকটা ডাক দেয়া বলে, হুজুর, পাখির ডিম আমার বড়ই পছন্দ, যার কারণে আমি পাখির ডিম চুরি করে খাই। আল্লাহর নবী সুলাইমান পয়গম্বর তার নিষেধ করলেন, কিন্তু সে নিষেধ মানে না। পরের দিন আবার পাখির ডিম চুরি করে খায়। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হয়ে গেল, আর সুলাইমান পয়গম্বর সহ্য করে না। এবার উনার কাছে যতগুলো জিন্নাত ছিল একজনকে দায়িত্ব দেয়। জিনটাকে ডাক দেয়া বলে, জিন, একটা কাজ করবা। বলে, কি কাজ? ওই গাছের উপরে একজন বান্দা এই পাখিটার ডিম চুরি চুরি করে খায়, আজকে যদি ওই গাছের উপরে উঠতে যায় তাহলে তুমি তাকে ধাক্কা দিয়া ফেলে দিও দূরে। সুলাইমান পয়গম্বরের আদেশ পালন করার জন্য জিন্নাত হাজির। দূর থেকে দেখে সুলাইমান পয়গম্বরের জিন দূর থেকে সুন্দর করে লক্ষ্য করে তাকায় দেখে লোকটা আবার গাছে উঠবে। এমন সময় উঠতে যাবে, একটা ভিক্ষুক দূর থেকে কাস্ত রাস্তা দিয়া হেঁটে হেঁটে যাওয়ার সময় ডাক দেয়া বলে, ভাই আমার, আমি একজন পথের মুসাফির, বিপদের ভিতরে পড়লাম, যদি চমৎকারভাবে আমার একটু সহযোগিতা করতে পারো, স্বাভাবিকভাবে দান করতে পারো কিছু, আল্লাহর রাস্তায় কিছু সদকা দাও, খাবার দাও, দান করে দাও, তাহলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব, মালিক যেন এই নেক কাজের বদৌলতে তোমার বিপদ থেকে হেফাজত করে দেয়। বান্দাটা এতটুকু কথা বলে ওই বান্দাকে ডাক দেয়, গাছে ওঠা বাদ দেয়া সুন্দর করে নিচে নেমে আবার সুন্দর করে লোকটাকে একটু খাবার দেয়। খাবার দিয়ে আবার সুন্দর করে গাছে উঠা ডিমটা পেরে সুন্দর করে নিচে বসে বসে খাওয়া শুরু করে দিছে। আল্লাহর নবী সুলাইমান পয়গম্বরের কাছে আবার দ্বিতীয় দিন বিচার নিয়ে গেল পাখি। সুলাইমান পয়গম্বর ডাক দেয়া বলতেছেন, কেন? আজকে তো আমি তোমার ওই বান্দাকে মারার জন্য একটা জিন্নাত ঠিক করে রাখলাম। আল্লাহর নবী সুলাইমান পয়গম্বর জিনকে ডাকলেন। জিন এসে পয়গম্বর সুলাইমানের কাছে ডাক দেয়া বলতেছে, হুজুর, আপনি তো আমাকে তার আঘাত দেওয়ার জন্য পাঠাইলেন, মারার জন্য পাঠাইলেন, কিন্তু জানেন না কি কি হয়েছে। কি হয়েছে বলো? জিনটা ডাক দেয়া বলতেছে, সুলাইমান পয়গম্বর, আজকে আমি তখন যাকে ধাক্কা দিতে যাব, এর আগে একটা কাহিনী, ব্যক্তিটা গাছে উঠতে যাবে এমন সময় একটা ভিক্ষুক তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিল। আল্লাহর নবী পয়গম্বর সুলাইমান তাকে সুলাইমান পয়গম্বরকে সুন্দর করে বলতেছে, একটা কথা শুনেন যে কি, এই ব্যক্তিটা যখন লোকটার কাছে ভিক্ষুকের জন্য হাত বাড়িয়ে সৎকার সব সৎকা দান চাইল, ব্যক্তিটা গাছ থেকে নেমে আবার সৎকা দিয়ে সুন্দর করে গাছে উঠে গেল। সুলাইমান পয়গম্বর যখন নাকি সে গাছে উঠতেছে, আমি তাকে ধাক্কা দিতে যাব এমন অবস্থায় তাকায় দেখি চতুর্দিকে আসমানের ফেরেশতারা তাকে ঘেরাও করে রেখে দিয়েছেন।
আসমানের ফেরেশতারা চতুর্দিক থেকে যখন ঘেরাও করে রাখলো, আমি তাকে ধাক্কা দিতে দিতে যাব এমন ভাব, কিন্তু ধাক্কা দেওয়ার আগে আল্লাহর রহমতের ফেরেশতারা আমাকে চতুর্দিক থেকে এমন ভাবে পাকড়াও করে বসলো, আমি নিজেই ফেরেশতাদের অত্যাচারে ওই জায়গায় টিকতে পারলাম না, আপনার কাছে আবার চলে আসলাম। সুলাইমান পয়গম্বর ডাক দিয়া বলে, জিন্নাত কেন এটা হয়েছে জানো নাকি? আল্লাহর নবী সুলাইমান বলে, এই বান্দাটা যদিও একটা বিপদের ভিতরে পড়তে গেছিলেন, কিন্তু ওই যে চমৎকার একটা নেক কাজ করে তারপরে গাছের উপরে উঠলো, ওই নেক কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে নগদ তার বিপদ থেকে হেফাজত করে দিছেন। এই জন্য ভাইরা আমার, নেক কাজ এমন একটা জিনিস যেটা মানুষের বিপদ আসন্ন যেটা থাকে ওইটার থেকে বাঁচায়। নেক কাজ এমন একটা জিনিস বান্দার যত বালা মুসিবত থাকুক না কেন ওইটার থেকে বান্দাকে বাঁচায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। বান্দারা নেক কাজ করো, আমি আল্লাহ উত্তম জিন্দেগি দান করব, আর এমন ভাবে তোমাদেরকে উজরত দান করব, প্রতিদান দিব। বান্দা যতই বিপদ আসুক না কেন বিপদ থেকে হেফাজত করে ওই নেক কাজের বিনিময়ে আমি আল্লাহ জান্নাত ঘোষণা করে দিব। শুধুমাত্র নামাজ পড়া এটাই নেক কাজ নয়, শুধুমাত্র জিকির করা এটাও নেক কাজ নয়। একটা মুসলমান বাথরুমে যাবে ওইটাও বান্দার জন্য নেক কাজ হয় যদি আল্লাহর নামে বাথরুমে ঢুকে। একটা মুসলমান বাজারে যাবে ওইটাও বান্দার জন্য ইবাদত হয়, নেক কাজ হয় যদি বাজারে যাওয়াটাও সে আল্লাহর নামে যায়, এই নিয়তে ব্যবসা করবে, এই নিয়তে রাজনীতি করবে যে আল্লাহ আমি আপনাকে সন্তুষ্ট করার জন্য এই কাজগুলো করতেছি। বাস, রাস্তাঘাটে হাঁটতেছেন, নেক কাজ করেন, কোনো মানুষের পথের কাঁটা সরায় দেন। হাদিস শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের অনেকগুলো শাখার ভিতরে এটাও অন্যতম শাখা, ইমাতাতুল আযা আনিত তরিক, মানুষের রাস্তার মাঝখান থেকে পথের কাঁটা সরায় দেওয়া। কলার সোলকা পড়ে আছে, একজন মানুষ হাঁটবে, এখানে আছাড় খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে কলার সোলকাটা সরায় দেন, দেখবেন এই নেক কাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করবে, বিনিময়ে জান্নাত দান করবে। এ মুসলমান, কোনো একটা বাথরুমে গেছেন, বাথরুম যদি ময়লা হয়, ময়লা বাথরুম পরিষ্কার করে দেন, ইনশা আল্লাহ বান্দার অন্তরের ময়লা আল্লাহ পাক পরিষ্কার করে দিবে। আমরা অনেক সময় পাবলিক টয়লেটে যাই, এদিক সেদিক যাই, বা ঘরের ভিতরেও বাথরুমে যাওয়ার পরে বাস আমি এমনি চলে আসছি, বাস এমনি চলে আসছি, পানিও দেয় না, ময়লা পরিষ্কারও করে না। এজন্য কখনো কখনো কোনো বাথরুমে যদি যান, যদি দেখেন ময়লা, ওই সময়ের এবাদতটা আল্লাহ ছাড়া কেউ দেখে না, একটু এটা পরিষ্কার করে নেন এই নিয়তে যে আল্লাহ আমার দিলে যে গুনাহের ময়লা আছে, দুনিয়ার মানুষের ময়লা পরিষ্কারের মাধ্যমে তুমি আমার গুনাহের ময়লা দূর করে দাও।
ইনশাআল্লাহ আল্লাহ আপনার গুনাহের ময়লা দূর করে দিবে। এই কথাগুলো বলার জন্য বলা না, এগুলো আমলের জন্য বলা। আমাদের সমাজে যেগুলো হয় সচরাচর, রাস্তাঘাট পরিষ্কার, ওখানে ময়লা একটা ফেলায় দিছে, ওই ময়লাটা আপনি উঠায় নেন, মানুষের পথের কাঁটা দূর করে দেন, আল্লাহ পাক আপনার পথের মাঝখানে যত বিপদ আছে ওগুলো দূর করে দেবে ইনশাআল্লাহ। আমরা করতে পারি না তাই, কিন্তু কোনো বান্দা যদি করে আল্লাহ পাক অবশ্যই সেটার প্রতিদান দিবে না, দিবে না? অবশ্যই দিবে। এই জন্য নেক কাজ করা প্রত্যেকটা বান্দার জন্য জরুরি বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কি নিয়ে দাঁড়াবো? কারণ আপনার আমার আমল যতই হোক না কেন মালিকের রহমত ছাড়া জান্নাত পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার বান্দাদের ওসিলা তালাশ করে, ওসিলা। এই জন্য আল্লাহ পাক বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, বান্দা তোমরা ওসিলা তালাশ করো। অসংখ্য মুমিন বান্দারা ওইখানে যাওয়ার পর আটকায় যাবে। মালিক রব্বুল আলামিন তাকায় দেখবে যখন কোনো আমল নাই, কিচ্ছু নাই, ওই সময় আল্লাহ পাক বলবে বান্দা এবার তাকায় দেখো কোন নেকটা কাজ আছে, ওই নেক কাজটা বান্দারা ধরো। এখন তাকায় দেখবে আমল নামার ভিতরে একটা নেক কাজ আছে। কোনো একটা মাহফিলে যায় একটা বয়ান শোনার পরে নিজের জীবন পরিবর্তন হয়ে গেছে, ওইটাই বান্দার জন্য সর্বপ্রথম নেক কাজ। আল্লাহ পাক ওই নেক কাজের উসিলা দিয়া বান্দাকে তখন সুন্দর করে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এই জন্য ভাইরা আমার নেক কাজের উসিলা তালাশ করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিস বলেছেন, পূর্বেকার জামানার ঘটনা, বনি ইসরাইলের জামানার ঘটনা। আল্লাহর নবী বলতেছেন, এমন একজন লোক যেই বান্দাটা ছিল গুনাহগার, ওই বান্দাটা গুনাহ করার পরে বান্দার এমন অবস্থা, মরা অবস্থা, সামনে সাকরাতুল মাউত যখন চলে আসছে, সন্তানদেরকে ডাক দেয়া বলে, সন্তানরা আমার, আমি মরার আগে তোমাদের কাছে একটা ওসিয়ত করে যাব, ওসিয়তটা একটু শুনবা। কি ওসিয়ত বলেন? বাবা ডাক দেয়া বলতেছে, আমি যদি ইন্তেকাল করি, সর্বপ্রথম মানুষদেরকে যেমনে দাফন দেয় এমনি আমাকে দাফন দিবা না, আমার ইন্তেকালের পরে সুন্দর করে আমাকে লাকড়ি দিয়া আগুন দিয়া জ্বালায় দিবা। বাবাকে সন্তানরা ডাক দেয়া বলে, বাবা এটা আবার কেমনে সম্ভব? নিজের চোখের সামনে বাবাকে পোড়ানো এটা কোনোদিন সম্ভব নয়। বাবা যতবারই বলে সন্তানরা রাজি হয় না। বাবা এবার সন্তানদেরকে ওয়াদাবদ্ধ করাইলো, না না এটা করাই লাগবে। বাবার ধান্দা হইল কি, সন্তানরা ডাক দেয়া বলে কেন এটা করবো? বলে কারণ আছে। কারণ হইল আমার সমস্ত দেহগুলো যখন পুড়ে ছাই হয়ে যাবে, একদম ছাই, প্রথম পর্যায়ে ওই সমস্ত ছাইগুলো মাটির সঙ্গে মিলায় দিবা।
দুই নাম্বার ওই ছাইগুলো বাতাসের সঙ্গে মিশায় দিবা। তিন নম্বরের সমস্ত ছাইগুলো নদীর সঙ্গে ভাসায় দিবা। কেন? আমি তো দুনিয়ার জিন্দেগিতে গুনাহগার, এই গুনাহ নিয়ে মালিকের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা আমার নাই। আমার সমস্ত ছাইগুলো যখন জায়গায় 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 ভাসায় দেওয়া হবে, আমি আমার মালিকের কাছে জানানো লাগবে না, আল্লাহ আমারে খুঁজাও পাবে না, জাহান্নামেও দিতে পারবে না। আচ্ছা বলেন তো দেখি, এই বান্দাটাকে যদি পুড়ায় পুড়ায় ছাই যদি সব এদিক সেদিক উড়ায় দেয়, এই বান্দাকে আমার মাওলা কি আল্লাহর সামনে দাঁড়া করাইতে পারবে না? পারবে না। এই জন্য আল্লাহ পাক বলে দেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দুনিয়ার জমিনে মনে করেন না গাড়ি আপনার আপন, বাড়ি আপনার আপন, এগুলো আপনার আছে, আপনি মনে করছেন দুনিয়ার জিন্দেগিতে সফল, কিন্তু না না, আজরাইল যখন চলে আসবে যতই চালাকি করো লাভ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হিসাবের জন্য একদিন না একদিন দাঁড়ানোই লাগবে, ঠিক কিনা জোরে কর। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো। পূর্বপুরুষ যারাই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। যাওয়া লাগবে না, লাগবে না। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই যে বাকি, আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই যে বাকি, কবর তোমায় লইবে ডাকি, আজরাইল তো লইবে ডাকি, শুনবে না তো কারো মানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। বান্দা মনে করছে আল্লাহর সামনে দাঁড়ানো দরকার নাই, এই কারণে সন্তানদেরকে ডাক দেয়া বলে, সন্তান আমার লাশটা আগুনের ভিতরে ফেলে দিবা, পুড়ায় তারপরে বাতাসে মিশায় দিবা, মাটির সঙ্গে ডুবায় দিবা, নদীর সঙ্গে ভাসায় দিবা। মনে করছে আল্লাহর সামনে মনে হয় দাঁড়ানো লাগবে না। বান্দা যখন ইন্তেকাল করলো, সন্তানরা বাবার কথা অনুযায়ী সুন্দর করে লাশটা আগুনের ভিতরে পোড়ায় দেয়।